पानी पीकर पेट भर लूंगी, कुछ नहीं खाऊंगी।
बाल फिर से घुंघरू पहन के सर्कल्स लो जो आप अपने क्लास में करते थे, उसके लिए तैयार हो। <laughs> मैं भी
Magnesium, aluminium, silicon, phosphorus and sulfur, chlorine and argon.
Practice भी बहुत करना ज़रूरी था, तो हमने वो किया।
বাল্য বিবাহ নিষিদ্ধ ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে এবং বিশ্বের অনেক দেশেই। কিন্তু আমাদের এশিয়ায় বাল্য বিবাহ ছিল আগে, অনেক আগে। আমরা ইতিহাস খুঁজলে দেখতে পাবো যে বাল্য বিবাহ করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও একটি শিশু কন্যাকে বিয়ে করেছিলেন। কিন্তু এখন আর সে কুসংস্কার, এখন আর সে বাল্য বিবাহের দিন শেষ। কিন্তু ভারতে একটি drama সিরিজ, একটি নাটক অত্যন্ত জনপ্রিয়, যা দেখলে আসলেই দেখার মতো একটি মিষ্টি একটা বাচ্চা শিশু, একটি মিষ্টি মেয়ে, অত্যন্ত চটপটে, চতুর, চালাক, মিষ্টি হাসি একটি শিশু বাল্য বিবাহের চরিত্রে অভিনয় করেছে,
मैं नहीं होने दूंगा ये विवाह।
যা দেখবার মতো এবং আপনাদের ভালো লাগবে। তার নাম আরা ভাটনগর বড়নী। আরা ভাটনগর বাঁধনীয় বলতে পারেন, বড়নী বলতে পারেন।
ये आदमी इस बच्ची के दादा की उम्र से भी बड़ा है।
আরা ভাটনগর বড়নী এ কাজের জন্য, এ সফলতার জন্য সবচেয়ে তার পরিবারের সমর্থন এবং সাহায্য সহযোগিতাই বেশি কাজ করেছে। বড়নীর বাবা বিবেক বড়নী, aurra bhatnagar বড়নী, অরার বাবা বীরেক বড়নী, অরণির মা দীপ্তি ভাটনগর বড়নী। অরার একটি ছোট বোন রয়েছে যার নাম কোরেল ভাটনগর বড়নী। ওরা লেখাপড়া করছে জোসেফ একাডেমি স্কুলে। আরা ভাটনগর বড়নী তেইশ বছর বয়সী একজনের চরিত্রে অভিনয় করতে পারে না এবং একজন লোকের সাথে রোমান্স করতে পারে না। যদি এটি একটি লম্ফ জম্প জাতীয় দেয় তবে সে অনুপমাকে ছেড়ে দেবে। আর আরা ভাটনগর বড়নী এ কাজের জন্য, এ সফলতার জন্য সবচেয়ে তার পরিবারের সমর্থন এবং সাহায্য সহযোগিতাই বেশি কাজ করেছে। বড়নীর বাবা বিবেক বড়নী, aurra bhatnagar বড়নী, অরার বাবা বীরেক বড়নী, অরণির মা দীপ্তি ভাটনগর বড়নী। অরার একটি ছোট বোন রয়েছে যার নাম কোরেল ভাটনগর বড়নী। ওরা লেখাপড়া করছে জোসেফ একাডেমি স্কুলে। টেলিভিশন অভিনেত্রী এবং সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব,
पर क्योंकि कॉपीराइट आ जाएगा। पर टाटा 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 टाटा।
যিনি দুই হাজার সিরিজ ব্যারিস্টার বাবুতে বনিতা দাস চরিত্রে অভিনয়ের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। তিনি ইউটিউবে তার জীবন সম্পর্কে ব্লগ করেন, যেখানে তার মিলিয়নেরও বেশি দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার্স রয়েছে। খ্যাতির আগে তিনি বমি শোতে তার টেলিভিশনে অভিনয় আত্মপ্রকাশ করেন দু হাজার একুশ সালে। ট্রিভিয়া, তার একুশে মার্চ দুই হাজার একুশ YouTube blog three million five মিলিয়নেরও বেশি ভিউ সহ ভাইরাল হয়েছে। তিনি দুই হাজার বিশ দুই হাজার একুশ সালের মধ্যে ব্যারিস্টার বাবু শো এর মোট তিনশো নব্বইটি পর্বে উপস্থিত ছিলেন। বরণীর পারিবারিক জীবন, তার পরিবারের সদস্যরা তার ইউটিউব ব্লগগুলিতে উপস্থিত হয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আদিতে, বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন স্থানে এর সাথে যুক্ত তিনি এবং প্রবিষ্ট মিশ্র দুজনেই ব্যারিস্টার বাবুর উপর অভিনয় করেছিলেন।
तो अब हम लोग यहाँ पे भी हमारा प्रिंट शूट हुआ रूपाली मैम के साथ।
আরা ভাটনাগরের চরিত্র আধ্যা অনুপমায় শেষ হতে চলেছিল এই কারণে যে রূপালী গাঙ্গুলি, গৌরব খান্না এবং সুধাংশু পাণ্ডে অভিনীত অনুপমা এর আকর্ষক কাহিনীর মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছে। প্রতিবেদন অনুসারে শোটি লাফানোর জন্য সেট করা হয়েছে, যদিও নির্মাতারা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। অনুপমা রূপালী গাঙ্গুলির শোতে ব্যারিস্টার বাবু তারকা বড় ছোট অনু খেলবেন। ডিডস আউট স্টার প্লাসের জনপ্রিয় ডেইলি সোপ অনুপমা পনেরো বছরের লিপ নিচ্ছেন বলে গুজব রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে সুধাংশু পাণ্ডে এবং মাদালসা শর্মা প্রস্থান করার পরে আরেকটি মূল চরিত্র শো ছেড়ে চলে যাবে। নিশি সাক্সেনা, যিনি ডিম্পি চরিত্রে অভিনয় করেছেন, লাভ দেওয়ার আগে প্রস্থান করবেন বলে অনুমান করা হচ্ছে। তার চরিত্রটি একটি করুণ পরিণতির মুখোমুখি হবে যা গভীরভাবে।
और ले आइए मेरी माँ को मेरे पास।
শিশু শিল্পী আরা ভাটনাগর বড়নী এত কম বয়সে অভিনয়ে তার সূক্ষ্মতা এবং নিখুঁত অভিনয় দিয়ে দর্শকদের হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নিয়েছেন। কালার্স টিভির ব্যারিস্টার বাবু শশী সুমিত প্রোডাকশন ছবিতে বন্দিতার চরিত্রে অভিনয় করা ছোট্ট এই শিশুটি সবার প্রিয়। ডেইলি সোপ তার স্টোরি লাইনে একটি বড় উল্লাস ফনের দিকে যাচ্ছে এবং গুড্ডান তুমসে না হো পায়েগা খ্যাত কণিকা মানকে বড় হওয়া বন্দিতা চরিত্রে অভিনয় করার জন্য চূড়ান্ত করা হয়েছে।
या झूठे ही बनेंगे। बोलते क्यों नहीं है पति बाबू?
এই সংবাদ মিডিয়া শিরোনাম হওয়ার পরে ব্যারিস্টার বাবুর ভক্তরা হতাশ হয়ে পড়ে এবং তারা শোতে অরাকে বন্দিতা হিসেবে ধরে রাখার জন্য নির্মাতাদের বোঝানোর জন্য যথাসাধ্য চেষ্টা শুরু করেছিলেন। ভক্তরা তাদের কণ্ঠ নির্মাতাদের এবং চ্যানেলের কাছে পৌঁছানোর জন্য টুইটারে নিয়েছিলেন।
में आप देखोगे अगर इंस्टा पे मेरी रील पे,
Aurra ওরফে বন্দিতার ভক্তরা টুইটারে রিটেন ছোট বন্দিতা ট্রেন্ডের জন্য লক্ষ লক্ষ টুইট ঢেলে দিয়েছেন, যা তাদের দাবি যে পরিবর্তন করা যাবে না। তাদের ঠিক একই অভিব্যক্তি আছে, আমাদের সুন্দরীরা তারা চিরকাল আমাদের অনিন্দিতার মতো, কেউ সেই জায়গা নিতে পারবে না। দয়া করে তাদের সুন্দর বন্ধন ভেঙে দেবেন না এবং আমাদের মূল্যবান মানুষকে আমাদের কাছ থেকে কেড়ে নেবেন না। অনুগ্রহ করে বরণীকে এই নাটকের চরিত্রে কন্টিনিউ করে যাবেন। আমি নির্মাতাদের জন্য কোনো লাভ নেই নিশ্চিত করার জন্য অপেক্ষা করছি, একজনে মন্তব্য করেছেন। বয়সের এত পার্থক্য থাকা সত্ত্বেও তারা জাদু তৈরি করেছে। এই চরিত্রগুলির আত্মা তাদের দ্বারা নির্মিত এবং তাদের আলাদা করে শোটি তার আকর্ষণ হারাবে। তারা শুধু তাই আরাধ্য হয়, একটি ছাড়া আরেকটি অসম্পূর্ণ। আরা ভাটনাগর বাধনী একজন ভারতীয় অভিনেত্রী যিনি টেলিভিশন সিরিজে কাজ করেন। তিনি ভারতীয় হিন্দি ভাষার সোপ অপেরা ব্যারিস্টার বাবুতে ইয়াং বন্দিতা দুর্গা আর চারুতে ইয়াং দুর্গা এবং অনুপমাতে আরাধ্যা কাপাডিয়ার ভূমিকার জন্য সবচেয়ে বেশি পরিচিত। কর্মজীবন। কালার্স টিভির ব্যারিস্টার বাবুতে প্রবিষ্ট মিশ্রের বিপরীতে একটি প্রধান ভূমিকার মাধ্যমে আরা ভাটনাগর বড়নী টেলিপ্লেতে আত্মপ্রকাশ করেন। তিনি বাল্যবধূ বন্দিতা চরিত্রে অভিনয় করেছিলেন, যে তার শিক্ষা এবং ব্যারিস্টার হওয়ার জন্য সমাজের সাথে লড়াই করে। টেলিপ্লেটির একটি শিরোনাম গান রিশতা তেরা মেরা গেয়েছেন আরা নিজে। দুই হাজার বাইশ সালের শেষের দিকে আরা ব্যারিস্টার বাবুর সিকুয়েল দুর্গা और চারুতে অভিনয় করেছিলেন, যেখানে তিনি বৈষ্ণবী প্রজাপতির পাশাপাশি তরুণ দুর্গা অনিরুদ্ধ এবং বন্দিতার বড় মেয়ের চরিত্রে অভিনয় করেছিলেন।
फाइनली हमारा ये वाला टेक हुआ। तो this is our take and
দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি স্টার প্লাসের অনুপমাতে কিশোরী আদ্যা কাপাডিয়ার চরিত্রে অভিনয় করেছেন। ফিল্মোগ্রাফি, টেলিভিশন, বছরের শিরোনাম ভূমিকা নোট রেফ। দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ ব্যারিস্টার বাবু, তরুণ বন্দিতা রায় চৌধুরী। দুই হাজার বাইশ দুই হাজার তেইশ দুর্গা আর চারু, তরুণ দুর্গা রায় চৌধুরী। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অনুপমা, কিশোরী আদ্যা কাপাডিয়া। বন্ধুরা, এই টিভি অভিনেত্রী আরা ভাটনাগর বড়নী আর বিশেষ কোনো পরিচয় বা বিশেষ কোনো বায়োগ্রাফি তথ্য পাওয়া যায়নি।
and this is the behind the scene <laughs> and ये था टेक पूरा।
যেটুকু পেলাম সেটুকুই আপনাদেরকে জানিয়ে দিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং গঠনমূলক মন্তব্য করতে ভুলবেন না যেন। হ্যাঁ বন্ধুরা, আমার অন্যান্য ভিডিওগুলোতেও আমি দেশের সঙ্গীত শিল্পী, নায়ক নায়িকা, ভারতের পশ্চিমবঙ্গের নায়ক নায়িকা, সঙ্গীত শিল্পী, বলিউডের, তামিলনাড়ুর, দক্ষিণ ভারতের কণ্ঠশিল্পী, নায়ক নায়িকা, অভিনেত্রী, মডেলদের বায়োগ্রাফি করেছি আমার এই চ্যানেলে। সেগুলো দেখার জন্য আপনাদের সবিনয় নিবেদন করছি।
আপনারা দেখলে, সাবস্ক্রাইব করলে বা আমার চ্যানেল থেকে কিছু কেনাকাটা করলে আমি আর্থিকভাবে লাভবান হব। বন্ধুরা, আমি একজন মুক্তিযোদ্ধা বয়স্ক লোক, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আমি একজন কণ্ঠশিল্পী, যদিও এখন আর গান বাজনা তেমন করি না, তারপরও আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।